নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নিয়ে এলাম নতুন ভিডিও আপনাদের জন্য। আজকে বলবো মিঠুন চক্রবর্তী সম্বন্ধে। মিঠুন চক্রবর্তীর একটা দিক তুলে ধরবো আপনাদের সামনে। মিঠুন চক্রবর্তী এমন একজন অভিনেতা যা আজ আমরা বুঝতে পারি তিনি দাদা সাহেব ফালকে পুরস্কার, সর্বোচ্চ পুরস্কার পেয়ে বসে আছেন। কিন্তু হলিউড কিন্তু প্রথম থেকেই মিঠুন চক্রবর্তীর প্রশংসা করে আসছে। কবে করেছিল, কখন করেছিল, সেইটাই জানাবো আজকের এই ভিডিওতে। মিঠুন চক্রবর্তীর প্রথম সিনেমা ছিল মৃগয়া, আর এই মৃগয়া সিনেমার জন্যে তিনি বেস্ট অ্যাক্টর হিসাবে পুরস্কার পেয়েছিলেন, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন। পরবর্তীকালে ইন্ডিয়াতে কিন্তু তারপর আর তেমনভাবে কাজ পাচ্ছিলেন না মিঠুন চক্রবর্তী। বি গ্রেডের সিনেমাটাকে তাকে অভিনয় করতে হচ্ছিল। তবে একটা সিনেমা তার ভীষণভাবে হিট করে। সিনেমার নাম ছিল সুরক্ষা। এই সুরক্ষাতে তিনি অনেকটা গোয়েন্দা টাইপের অভিনয় করেছিলেন, অনেকটা জেমস বন্ড টাইপের অভিনয় করেছিলেন। আর এই কারণে আসল জেমস বন্ড রজার মুর, তখনকার দিনের জেমস বন্ড ছিলেন রজার মুর, তিনি ভীষণভাবে প্রশংসা করেছিলেন। ঘটনাটা ঘটেছিল অক্টোপাসি সিনেমাতে রজার মুর ইন্ডিয়াতে এসেছিলেন, আর তখন সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল ইন্ডিয়াতে কোন নায়ককে আপনি চেনেন? তখন তিনি নির্দ্বিধায় বলেছিলেন, আমি মিঠুন চক্রবর্তীকে চিনি, যিনি আমার থেকেও ভালো অভিনেতা এবং আমার থেকেও দেখতে সুন্দর। রাতারাতি কিন্তু ইন্ডিয়াতে মিঠুন চক্রবর্তীর প্রশংসায় সকলে পঞ্চমুখ হয়ে ওঠে। পরবর্তীকালে আমরা দেখি ডিস্কো ডান্সার, যে সিনেমাটা মিঠুন চক্রবর্তীকে ইন্টারন্যাশনাল অ্যাক্টর হিসাবে পরিচিত দিয়েছিল। আজকে এইখানেই শেষ করলাম এই ইনফরমেশনটা দিয়ে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তীকালে আবার নিয়ে আসবো একটা নতুন ভিডিও। ততক্ষণের জন্য বিদায় চাইছি। ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার এই চ্যানেল ভ্লগ ইন abhijit।